আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আধুনিক মেটাল থেকে সকলকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। গর্জিয়াস একটা সিঁড়ির রেলিং ডুপ্লেক্স বাড়ির। এই রেলিংটা আমাদের অর্ডার করেছিলেন লন্ডন থেকে। ওনার বাড়ি হচ্ছে সিলেট গোয়ালা বাজার। অনেক চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ ইউরোপিয়ান ডিজাইন। এই সিঁড়ি রেলিংটা আমরা করেছি চার মিলি প্লেট দিয়ে, জাহাজের প্লেট, যেটা শত শত বছর নোনা পানিতে থাকলেও সেটাতে জম আসে না, মরিচে আসে না। অনেক হ্যাভি প্লেট। এখানে সমস্ত জায়গায় একটা একটা করে মেন পোস্ট দিয়েছি। নিচে মেন পোস্ট দুটো অনেক বড়, সব ধাপে ধাপেই মেন পোস্ট আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে রাউন্ডটা। এই ধরনের রাউন্ড সবাই পারে না মিলাতে। আমাদের কাছে পেয়ে যাবেন কাস্ট আয়রন ঢালাই নকশার, C N C laser cutting, S S M S সম্পূর্ণ ডিজাইনই আমাদের কাছে পেয়ে যাবেন। এই রেলিংটার স্কোয়ার ফিট নিয়েছি আমরা এক হাজার টাকা স্কোয়ার ফিট। এই ধরনের ডিজাইন আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যদি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ফ্যাক্টরি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি কাজলা নতুন রাস্তা। আপনারা যে কোনো টাইমে চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে যেতে পারেন।